দিনহাটা কলেজ ক্যাম্পাসের পুকুরে উদ্ধার মৃতদেহ, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার আড়াইটা নাগাদ এলাকার এক ব্যক্তি সংশ্লিষ্ট পুকুরে গিয়ে দেখে একটি মেয়ের মৃতদেহ ভাসছে। সেই খবর চাউর হতেই ভিড় জমায় স্থানীয় মানুষজন এবং কলেজ চত্বরে থাকা অনেকেই। জানা গিয়েছে, ভাসমান অবস্থায় ওই মৃতদেহ উদ্ধার হয়েছে। তার নাম হচ্ছে পায়েল দেবনাথ, বাড়ি অপূর্ব পার্ক এলাকায়। পায়েলের মা জানায়, মেয়ে সামান্য মানসিক ভারসাম্যহীন।
কি নাম মেয়ের আপনার?
আমার মেয়ের নাম পায়েল দেবনাথ বাবা।
কবে থেকে নিখোঁজ?
নিখোঁজ না, একটু আগে দাদা, একটু আগে, এই আধা ঘন্টা হইলো। হ্যাঁ, মানসিক রোগ ছিল। মানসিক রোগ ছিল? হ্যাঁ, মির্গি ব্যারাম। হ্যাঁ, অনেকদিন চিকিৎসা করছি, তিরিশ বছর বয়স।
মানে আজকেও বাড়িতে ছিল?
আজকে একটু আগেও ছিল দাদা, সকাল থেকে।
কোথায় বাড়ি আপনাদের?
এই যে এইখানে বাড়ি। ভগবান, আমার কপালটাই ভাঙলো রে।
এই নামতেছিলাম ওই জল নেবার জন্য, তাতে দেখি ডেড বডি।
কখন দেখছেন?
এই এখন।
কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ আমরা আমরা কি বুঝবো? এখন ওই লেবার ফার্স্টে দেখছে ওই দুইটা।
কি নাম? কি নাম আপনার?
কবিরুদ্দিন মিয়া।
কোথায় হয়েছে ঘটনাটা?
কি জানি।
মানে এই জায়গাটা কোনটা, কোন জায়গা এটা?
এটা কলেজ।
হ্যাঁ ছিল, দেখো না, অনেক যত্ন করে রাখছি বাবা। আমি কাজ করি লোকের বাড়ি, ও পড়াশুনো করে, ওর পড়াশুনো করে মাস্টার ওকে বাড়ি করে দিচ্ছে পড়াশোনার জন্য, ওখানে থাকে। আমি বলছি মা তুই বাড়িতে থাক, আমি চট করে একটা খালি ঘরটা মুছে দিয়ে আসি। একটু আগে আমি বাবা ওকে ধুয়ে আমি খালি তো ঘরটা মুছে দিয়ে আসলাম বাবা। আমি আইসে দেখি মেয়ে বাড়িতে নেই, আমি খুঁজতে থাকো না, আমি খালি বা দেখো
না না ঠিক আছে, বাড়িতে কেউ থাকে না, বাড়িতে কেউ দেখে দেখার মতো।
বাড়িতে ওর মাসি ছিল, ওর মাসি কয় যে এক্ষুনি গেল, কেমন করে এত দূরে আসলো বাবা। আমার একটা মাত্র মেয়ে বাবা, আর মেয়ে নাই বাবা আমার। বাবা আমার মেয়ে বড়, আমার ছেলে ছোট বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো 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 আসো।
ও বাবা, ও।
কলেজের গ্রাউন্ডে একটি পুকুরে আহ, একটা মৃতদেহ পাওয়া গেছে আহ, একটি মেয়ের। আহ, এ বিষয়ে যদি জানান কিছু।
এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। প্রায় অনুমানিক আড়াইটার সময় আমি ভূগোল বিভাগের একটি অনুষ্ঠানে ছিলাম। সেখানে একজন ছাত্র আমাকে গিয়ে বলে যে পুকুরের পূর্ব দিকের দিঘিটিতে একটু ডেড বডির মতো দেখা যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই এবং দেখে আমার আমিও প্রথমে বুঝতে পারি না সেটা আদৌ ডেড বডি না পুতুল। তো আমরা সঙ্গে সঙ্গে দিনহাটা থানায় খবর করি, সেখান থেকে টাউনবাবু আসেন, তারা এসে তদন্ত করছেন, আমরা বিস্তারিত পরে জানতে পারি।